আমরা নেতৃত্ব দেখেছি অনেক আমরা চাঁদাবাজকে দেখতে চাই না আসতে কম আমরা নেতৃত্ব দেখেছি কিন্তু অসৎ নেতৃত্বের বুকে আমরা লাথি মারতে চাই আমাদের সব অর্জন হয়ে যাবে যদি আমরা সব নেতৃত্ব যদি তৈরি করতে পারি এজন্য আমাদের কিছু কাজ করতে হবে ব্যক্তি গঠন পরিবার গঠন সমাজ গঠনে আপনাকে চরমভাবে পরিশ্রম করতে হবে কাজ করতে হবে ব্যক্তি গঠন হবে কোরআন দাব দিয়ে নাকি আসতে বলেন কেন আজকে দেখেন দেশ স্বাধীন হয়েছে কত আগে ছিল শিক্ষা মন্ত্রণালয় ছিল তারপরে পরিকল্পনা মন্ত্রণালয় ছিল এতগুলো মন্ত্রণালয় থাকার পরেও গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম জনপদ বাংলাদেশ সেই দেশের বসবাস করা মুসলমান যেই কিতাবের জ্ঞান না থাকলে যে কিতাবটাকে সহি না করে পড়লে তার কোনো না নামাজ কবুল হবে না সে আমি যদি বলি এখানে যারা বসে আছেন কোরআনটাকে শুধুমাত্র অর্থ না ব্যাখ্যা না শুধুমাত্র সহি করে কোরআন পড়তে পারে সবার হাত উঠবে আমি যদি লজ্জা দিচ্ছি না মুখেরা আমি যদি বলি এখানে নন মুসলিম কেউ আছেন থাকলে থাকতে পারে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এখানে মুসলিম অথচ মুসলিম হওয়ার পরেও মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আমি আপনি সহি করে কোরআন পড়তে পারছি না কোরআন পড়তে পারি না এই দোষ যদিও হ্যাঁ প্রথম ব্যক্তির হতে পারে কিন্তু অবশ্যই আমি কেন কোরআন শিখতে পারি নাই একটি রাষ্ট্র থাকার পরেও যে রাষ্ট্রে একটা আইন থাকার পরেও যেখানে শিক্ষা মন্ত্রণালয় থাকার পরেও আমি কেন কোরআনটাকে সহি করে পড়তে পারি না এটার মূল কারণ হলো এই ষড়যন্ত্র আজকের নয় এই মহাদেশ শাসন করেছে ওই লুটেরা ইউরোপরা এসে দুশো বছর শাসন করেছে না শোষণ করেছে শোষণ করেছে তারা তাদের তাদেরকে আমরা উৎখাত করেছি তাদেরকে আমরা তাড়িয়েছি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে এই জাতি কিন্তু ব্রিটিশরা চলে গেল তাদের রেখে যাওয়া ব্রিটিশ ল প্রত্যেকটা কোর্টে আদালত প্রাঙ্গনে আছে না বলেন তো আমাদের এলাকায় গালি আছে যদি কেউ যদি খুব বদমাইশ হয় তাকে বলে তুই তো ব্রিটিশ এর এলাকায় আছে কিনা জানি তুই তো ব্রিটিশ মানে এটা গালি একটা ঠিকই বলেন তো গালি কেন বলবে না কারণ ইউরোপের সভ্যতা আধুনিক যে ইউরোপ গড়ে উঠেছে সব আমার দেশের সম্পদ চুরিয়ার লুটপাট করে সম্মানিত হয়ে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন করে তাদেরকে তাড়ালাম তাদের তৈরি করা আইনকে আমরা এখনো রেখে দিয়েছি তাদের তৈরি করা সিলেবাস কারিকুলামকে আমরা এখনো রেখে দিয়েছি এজন্য এই জাতির এখনো ভালো করে দিন শেখা হলো না ভালো করে কোরআন শেখা হলো না এরপরে আবার বিগত ষোলো বছর খুব বড় সরকার ছিল যতটুকু ছিল ইসলাম এটাকেও তারা মুছে ফেলার সমূহ চেষ্টা করেছে এমন কোনো ওয়ে নাই সকল ওয়ে তারা খাটিয়েছে কিন্তু সবচেয়ে বড় ধরাকার

সেই এর আলী আল্লাহ অতি প্রকাশক তিনিই গোপন তিনিই প্রথম তিনি শেষ সকল ক্ষমতা কার হতে পারে না সকল ক্ষমতা একমাত্র কার সকল ক্ষমতা কার আল্লাহ এর ছেলেরা জনগণ ভাবছিল না বলা পর্যন্ত উপায় নাই আল্লাহ কয় এত কথা শুনে হয় আমি কি আল্লাহ নাই আলাইসা আল্লাহু বিকা ফিন আব্দাহ বান্দার জন্য যথেষ্ট কে আল্লাহ আজকে বলবেন না কে আমরা চওট চাইতে বেশি পেয়ে গেছে এটা যেন আমাদেরকে বিপদে না ফেলে আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে আমরা বেশি মনে হয় পেয়ে গেছে এটার জন্য আমরা যেন এই বিগত ষোলো বছর বেঁচে ছিল হলো ষোলশো বছর ষোলো বছর সংখ্যার মিল আছে কিনা বলে চরিত্র মিল ছিল ফেরাও এমন কোন আকাম কুকাম নাই যা ছিল না তার ক্ষমতা থাকার জন্য

এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যা করতে চান হত্যা করেন এদের ব্লাড টেস্ট করলে পড়বে এদের মধ্যে আছে হলো কিসের রক্ত বলে ফেরাউনের ভাই তাহলে ক্ষমতা কারো না ক্ষমতা একমাত্র কার আল্লাহ সে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব ওরান্ত নাজিল হয়েছে এটা হচ্ছে সকল অশান্তি দূর করার একমাত্র উৎস হলো এই কোরআন এই কোরআনটা নিয়ে আজকের এই আয়োজন এই কোরআনটা নিয়ে মাদ্রাসার সৃষ্টি এই কোরআনকে নিয়ে আজকের এই আলোচনা তো আমি কিছু কথা বহুত ছাত্র আমি আবার কানেজি ফিল করছে রাত অনেক হয়ে গেছে কষ্ট পাচ্ছেন না তোমরা বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পৃথিবীর সকল জ্ঞান যেখানে হেরে যায় সকল জ্ঞান যেখানে শেষ সেখানে ওলাই জ্ঞানটা শুরু বলি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মধ্যে এমন কিছু তথ্য দিয়েছেন যা পৃথিবীর কোথাও পাওয়া যায় না খুঁজে পাওয়া যায় না এটা একটা আশ্চর্য কিতাব এটা এমন একটা কিতাব যে কিতাব জ্ঞান এর মধ্যে উপস্থিত করে দিয়েছেন বলি আল্লাহ কোন অফিস চালাবেন আপনি কিতাব দিয়ে কোন অফিস আপনি চালাতে চান স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় নাই এর মধ্যে রাখি আছে আছে আসে হয় মনে হয় চলবে না তসবি ছিল না তরবারি ছিল বলেন বলেন ওই যে আমরা তসবি কিনা হাজির হাজিরা এরকম তসবি হাতে ছিল না তরবারি ছিল রেশুল তসবি ব্যবহার করেছেন আমি পাইনি কোথায় এটা আমি পাইনি মাঝে মাঝে হাতে তসবি থাকে কিছু কিছু ব্যক্তি দেখি মুখ নড়ে না কিন্তু হাত নড়ে আছে কিনা বলেন আচ্ছা নড়া দরকার কি মুখের উচ্চারণ যদি না হয় তাহলে কি হলো বলেন শুভ হাত এটা আস্তে বললো কি মুখ নড়ে কিনা বলেন কিন্তু মুখ নড়ে না হাত নড়ে লক্ষণ কি বলেন লক্ষণ কি তাহলে এটা নড়তেছে কথা এদিকে কিনা কি বলেন এটা গণনার জন্য কোনো তেসবি ছিল না আমার শরীরের হাতে ছিল দিন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে কথা বলতে দেয়নি দীর্ঘ ষোলো বছর কত আন কে কত যে প্রকার জুলুম করেছে আল্লাহ সাইদির মতো মানুষটাকে ধরে রিমান্ডে নিয়ে প্রায় দুই আড়াই মাস ধরে একটা না তিন দিন চার দিন পর্যন্ত একটা চেয়ারে বসে রেখে হিন্দু পুলিশ দিয়া তার মুখে থাপড়ানো হয়েছে মাথা চক্কর মেরে তিনি পড়ে গেছে সম্মানিত ভাইয়া আল্লাহ কি শোনেন না আর আল্লাহ শোনেন কিনা বলেন আল্লাহ শোনেন চোখের পানিতে যায় নামাজ ফিরে রেখেছে চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে আজকে যিনি মেহমান কথা বলবেন আমার প্রিয় ভাই খালিদ সৈফুল্লাহ ইউবি তার হাত ভেঙে দেওয়া হয়েছে আমার তো কোনো দোষ ছিল না আমি তো কোনো চুরি করি না আমার বেড়াতে রাতের গভীরে আমাকে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে চলে দেওয়া হলো থানায় নিয়ে বললো হুজুর কি করবো আমরা তো ধরতে চাই না কিন্তু খুব চাপ চাকরি করবো না তাহলে বাচ্চাদের খাওয়াবো কি হুজুর চাকরি বা ফরস তখন আমি বললাম ইমান বাসান্ত না ফরস শেষ পর্যন্ত এই যে চরম সুলভ নির্যাতন করেছেন আসুন না সে আল্লাহর পথে আল্লাহর পথে আল্লাহর আইনের দিকে আমরা একটু দৌড়াই মাকফেরাত কামনা করবো কার্লাহ আল্লাহ বলেন

إِنَّ الَّذِينَ قَالُوا رَبُّنَا اللَّهُ ثُمَّ اسْتَقَامُوا تَتَنَسَّلُ عَلَيْهِمُ الْمَلَائِكَةُ أَنْ لَا تَخَافُوا وَلَا تحزنوا وَأَبْشِرُوا بِالْجَنَّةِ الَّتِي

কিন্তু দিমান আনার পরে হাজারো বাধা আপনার সামনে আপনার জীবনে চলে আসবে হাজারো ঝামেলা আসুক না কেন মহামসিব আসুক না কেন সেই সময় প্রকৃত তাদের জন থেকে বের হবে কি এলা লিদা বেতুম মুসিবন ইন্না লিল্লা হিম ইন্না

সবচেয়ে বড় বালা মুসিবত এসেছে হলো নবীদের উপরে এবং তারপরে যত বালা মুসিবত আসছে আমার আল্লাহ যারা পছন্দের বান্দার তাদের উপরে তাহলে বালা মুসিবত বিপদ আল্লাহ পাক দেন কি খারাপ ব্যক্তির উপরে বেশি না ভালো বান্দার উপরে বেশি ভালো বান্দার উপরে বেশি বিপদ আসবে মুসিবত আসবে কিন্তু চ্যালেঞ্জ ধরে রাখতে হবে হলো ইমামের ইমাম যেন আমার ছুটে না যায় ইমাম চলে গেল তো সব চলে গেল সম্মানিত ভাই আর সেই ধরে রাখার জন্য যে আইন দরকার জ্ঞান এটা এমন একটি সম্পদ যে জ্ঞানী হয় শয়তান তাকে ধোকা দিতে পারে না শয়তান তাকে কি করতে পারে না ধোকা দিতে পারে না শয়তান মূর্খের কাছে গিয়ে যত আর জ্ঞানের কাছে গিয়ে সেই মজাটা পায় পায়রা এজন্য আল্লাহ তাআলার প্রথম হুকুম কি বলেন তো পড় বলেন তো কি প্রথম হুকুমটা কি বলেন পড় ইকরা পড় কার নামে আসতে বলবেন না কার নামে আল্লাহ নামে তো আমার দেশে পড়াশোনা যে হচ্ছে না তা হচ্ছে শিক্ষিতার হাত বিগত সকল সময়ের চাই দেখুন বেশি না কম বেশি বেশি আমাদের দেশে শিক্ষিতার হাত অনেক কিন্তু যে শিক্ষিত আমরা দেখতে পাচ্ছি যে দেখতে শিক্ষিত আগায় দিয়েছে আগায় দিয়েছে আমার দেশের কৃষক যারা কৃষি কাজ করেন তারা দেশকে পিছায় না আগায় দিয়েছে আগায় দিয়েছে প্রবাসী লক্ষ লক্ষ প্রবাসী প্রবাস জীবনে থেকে ওই পাখির মতো ঝুলে ঝুলে কনস্ট্রাকশনের যে কাজগুলো করেন তার দেশকে পিছনে দিয়েছেন না আগায় দিয়েছেন আগায় দিয়েছেন আচ্ছা বলুন তো শ্রমিক এই কৃষক এই প্রবাসী লোকগুলো কি শিক্ষিত অশিক্ষিত অশিক্ষিত তারা অশিক্ষিত হওয়ার পরও এই শ্রমিক

রুহের শিক্ষা শিক্ষিত যারা যে শিক্ষার মধ্যে প্রাণ আছে ওহির শিক্ষার মধ্যে যে প্রাণটা আছে এই শিক্ষা শিক্ষিত লোকগুলো দেশি পিসায় দেয় নাই দেশের টাকা লোপাট করে বাইরে পাচার করে চৌশ বছর শিক্ষিত যারা কোরআন ছাড়া জ্ঞান অর্জন করে জাতিকে ঠকিয়ে দিয়েছে সম্মানিত ভাই আমি বলছি না যে আপনি ইঞ্জিনিয়ার হবেন না হবেন আমি বলছি আপনি ডাক্তার হবেন না হবেন কেন হবেন না ডাক্তার হবেন ইঞ্জিনিয়ার হবেন কিন্তু সব জ্ঞান অর্জন আপনি করতে পারবেন আপত্তি নেই কিন্তু সবার ডাক্তার হওয়া ফরজ না সবার ইঞ্জিনিয়ার হওয়া ফরজ না কিন্তু সবার জন্য জান্নাত পাওয়ার জন্য কি শেখা ফরজ বলেন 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 কি শেখা ফরজ ওরা শেখা সবার জন্য ফরজ সমাগ্র এই জাতিকে কোরআন থেকে মাহরুম রাখা হয়েছে আমরা এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যেহেতু একটা মাদ্রাসার প্রোগ্রামে আসছি আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই আমরা সামনে এমন একটি শিক্ষানীতি দেখতে চাই যে শিক্ষানীতির ভিতরে সকল ফ্যাকাল্টিতে সকল শিক্ষায় সকল প্রতিষ্ঠানে সবার আগে এক নম্বর সিলেবাস হবে পড়া এটি দেখতে চান আপনারা জাতি তখনই ভালো হবে যখন জাতির হাতে তুলে দেওয়া হবে কি তুলে দেওয়া হবে কিন্তু আমি নিজেও ঢাবির ছাত্র ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি সত্যের হাতে পোরান্ত তুলে দিয়েছে ন অস্থ তুলে দিয়েছে কোরান্ত তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে কোরান্ত তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না সকল বাতিল নেতৃত্বকে না বলে সকল বাতিল নেতৃত্বের মুখে ঘাটা মেরে আমরা কি সব ব্যক্তিত্ব বাংলার জামিনে গড়ে তুলতে চাই সবাই আছে রাজি আছেন রাজি একটা হাত